দর্শক মণ্ডলী, আমরা এসেছি পটুয়াখালী সদর উপজেলাধীন আট নং মাদারবনি ইউনিয়নের তিন নং ওয়ার্ড উত্তর হাজিখালীর বাসিন্দা মোজাম্মেল পেদা, যিনি মরণব্যাধি ক্যান্সারে, চোখে সমস্যা এবং লিভারজনিত সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। আমরা কথা বলছি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো মোজাম্মেল পেদা, আচ্ছা আপনি কি কি সমস্যায় ভুগছেন?
আমি চারটে রোগে ভুগতে আছি। আমি চারটে রোগে ভুগতে আছি।
জি
আমার লিভারের সমস্যা, ডায়াবেটিস, এই অ্যালার্জি আছে, আমার ওই গ্যাস্ট্রিক আছে, পেটে ঘা, টিভি টিভি রোগ আছে, টিভি।
জি
তারপর আপনার ই আছে, আপনার ওই চোখের সমস্যা। তিন বছর তো আমার চোখে দেখি না আমি আমি চোখে দেই না তিন বছর পর্যন্ত। আমি তিন বছর পর্যন্ত চোখে দেই না, আমি অন্ধকার, আমি চোখে দেখতে দুনিয়া থাকতে পারি না।
আচ্ছা, এর আগে কি আপনি চিকিৎসা করাইছেন?
আমি এর আগে পটুয়াখালী দেখাইছি, ইসলামিয়া দেখাইছি আমি পাঁচবার। পটুয়াখালী সব ডাক্তার দেখাইছি, ইসলামিয়া পাঁচবার দেখাইছি। আমি পয়সা পাতি আমার যা হলো সব আমি খুয়াইছি। এই পিছিয়ে আমি অনেক টাকা খরচা খরচা করে ফেলাইছি।
অনেক টাকা খরচ হয়েছে এর পিছনে নাকি?
এখন আপনাকে দ্বারে আমি আমার তো কোনো টাকা পয়সা নাই এখন। এখন ডাক্তার তার বলছে তিন লাখ টাকা লাগবে তোমার। এখন তিন লাখ টাকা আমার দেবার মতো আমার শক্তি নাই। এখন আপনাকে
আপনার আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবার ছয়জন, মাইয়ে মাইয়ে গো বিয়ে দিছি, পোলা পোলা থাকে ঢাকা, হেরাই খাইতে পেন তো কষ্ট, করুনার বছর হেরাই একদিন কাম পায় পাঁচ দিন পায় না, হেরাই খাইতে পেনতে পারে না, হেরাই দুর্বল।
তারাই আর্থিকভাবে দুর্বল।
আমার দেখো মগো না আমার
দর্শক, যেটা শুনছিলেন তার মুখ থেকে, তার পরিবারে যে ছেলে মেয়ে রয়েছেন তারাও, মেয়েদের অন্যত্র বিয়ে হয়েছে এবং ছেলে তারা কাজকর্ম করেন দিনমজুর, এবং তারাও বিভিন্ন সমস্যার ভিতরে, আর্থিক সংকটের ভিতরে, যার জন্য ওনার চিকিৎসার খরচ দেওয়া কিংবা ওনার খাওয়া পড়ার জন্য কিছুই দিতে পারছেন না।
হ্যাঁ।
তো এমন অবস্থায় সমাজ, যারা সমাজের আর্থিকভাবে সচ্ছল, তাদের নিকট আপনার দাবি কি আসলে?
দেশ বিদেশে যারা আছেন আমার একটু সাহায্য সহযোগিতা করেন। আমি আর কয়টা দিন আমি বাঁচতে চাই। আমি নানান চারটে রোগ আমার আমার চারটে রোগ আমি ভুগতে আছি।
জি
আমি এখন একটু আপনারা সহযোগিতা করেন, আমি বাঁচতে।
জি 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 আচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, উনি অসুস্থ থাকার কারণে হয়তোবা বলতে পারছেন না। উনি এই যাবৎ চারটা রোগে ভুগছেন। প্রথমত সমস্যা হচ্ছে ওনার চোখের সমস্যা, যে কারণে উনি পৃথিবী দেখতে পাচ্ছেন না। এরপর হচ্ছে ওনার ক্যান্সার, ওনার লিভারের সমস্যা এবং টিবি নামক রোগে আক্রান্ত, যে জন্য উনি আসলে আপনাদের আপনাদের নিকট সাহায্য সহযোগিতা চেয়েছেন। সমাজে আপনারা যারা বিত্তবান আছেন, আপনাদের নিকট আমার দাবি, আমার নয় শুধু এই বৃদ্ধরই দাবি, আপনাদের একটু সহায়তাই আসলে রক্ষা করতে পারে একজন মানুষের জীবন। আপনাদের অল্প সহায়তার কারণে বেঁচে যেতে পারে ওনার জীবনটা, যে জন্য এই লোকটির সহায়তা আপনারা যে যা পারেন দিয়ে যদি এগিয়ে আসতেন, আমরা বিকাশ।